দেখো, পরীক্ষা আসলেই সবার মনে পড়ে সাজেশনের কথা। আমি আজকের এই ভিডিওতে Class eleven first semester পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ফাইনাল suggestion নিয়ে এসেছি। তো এই সাজেশনটা দেখার আগে তোমাদেরকে কিছু কথা বলি। দেখো, তোমার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তো এই চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অধ্যায় অনুযায়ী এই চল্লিশ নম্বরটা ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি যে সাজেশনটা তৈরি করেছি সেই সাজেশনে মোট একশোটা এমসিকিউ প্রশ্ন রয়েছে, পাশাপাশি কোন অধ্যায় থেকে কটা করে এমসিকিউ প্রশ্ন আছে সেটাও বলে দিয়েছি, এবং কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও কিন্তু এই সাজেশনে ডিটেলস বলে দেওয়া আছে। তো সাজেশনটা দেখার আগে সাবস্ক্রাইব করতে হবে ভাই, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। দেখো, রাষ্ট্রবিজ্ঞান suggestion মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসের যে প্রথম অধ্যায় রয়েছে, সিলেবাসের প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান তার প্রকৃতি ও পরিধি, এই অধ্যায় থেকে চল্লিশ নম্বরের মধ্যে চার নম্বর প্রথম অধ্যায় থেকে আসবে, অর্থাৎ চারটে এমসিকিউ পরীক্ষায় আসবেই। এরপর দেখো সাজেশনগুলো আমি লিখে দিয়েছি। এক নম্বর, আধুনিক রাষ্ট্র রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? তোমাদের পরীক্ষায় ঠিক এরকম চারটে অপশান থাকবে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, মেকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। দেখো চারটা অপশান আছে, তোমাদের পরীক্ষায় চারটে অপশান থাকবে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তোমাদের পরীক্ষায় এরকম হতে পারে, অ্যারিস্টটল দেখবে ক অপশানে আছে, সেক্ষেত্রে ক অপশান সঠিক উত্তর হবে। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি, তিনটে অপশান দিয়েছি, এখানে সঠিক উত্তর হবে অপশান অপশান তোমার তোমার গতিশীল শাস্ত্র, অপশান খ সঠিক উত্তর গতিশীল শাস্ত্র। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটি কে লিখেছেন? চারটে অপশান আছে, সঠিক উত্তর হবে অপশান ক, লেস্কি লিখেছেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথা মানে বলেছিলেন কে বলেছিলেন? তোমাদের পরীক্ষায় চারটে অপশান থাকবে, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ব্রাইস বলেছিলেন। এরপর দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসের দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় চল্লিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর আসবেই, কমও আসবে না বেশি আসবে না, পাঁচটা এমসিকিউ প্রশ্ন আসবে। দেখো এরপর প্রশ্নগুলো এই অধ্যায় থেকে, আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেছেন? এখানে সঠিক উত্তর হবে অপশান খ, মেকিয়াভেলি প্রথম এই রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, গান্ধীজির রাজ্যহীন রাষ্ট্রহীন সমাজের নাম ছিল, এখানে সঠিক উত্তর হবে অপশান ক রাম রাজ্য। এরপর দেখো তোমাদের আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে কি বলেছে যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, কথাটি বলেছেন কে? বলেছেন কথাটি? সঠিক উত্তর অপশন গ কার্ল মার্ক বলেছেন। এরপর দেখো ন নম্বর প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন, চারটা অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন খ রুশো বলেছেন এই কথাটা। এরপর দেখো আরও অনেকগুলো প্রশ্ন আছে, মোট একশোটা প্রশ্ন দেওয়া আছে। এরপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে চল্লিশ নম্বরের মধ্যে সাত নম্বর আসবেই। তাহলে সাত নম্বরের মধ্যে দেখো দশ প্রশ্নগুলো দেখো, কোন শব্দ থেকে নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হবে অপশন খ নগর থেকে নাগরিক শব্দটি উৎপত্তি হয়েছে। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? চারটা অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন খ পাঁচ থেকে এগারো নম্বর ধারায় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা রয়েছে। এরপর দেখো একটি রাষ্ট্রের একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো কারা? সরকার, রাজা, নাগরিক না বন্ধুভাবাপন্ন বিদেশি? সঠিক উত্তর অপশন গ নাগরিক হচ্ছে স্থায়ী বাসিন্দা। ভারতের পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় কত বছর বয়সে? দেড় বছর বয়সে। এটা তোমরা প্রত্যেকেই জানো যে আঠারো বছর বয়স হলে তুমি একজন নাগরিক। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, জন্মসূত্রে কোন দেশের নাগরিক রাষ্ট্রপতি হতে পারেন? তো চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে কোনো নাগরিক রাষ্ট্রপতি হতে পারেন। এরপর দেখো রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসে তোমাদের যে চতুর্থ অধ্যায়, সেই চতুর্থ অধ্যায়ের কি রয়েছে? সংবিধান, তার সংজ্ঞা ও শ্রেণী বিভাগ, এই অধ্যায় থেকে ছ নম্বর আসবে। তাহলে চল্লিশ নম্বরের মধ্যে ছ নম্বর আসবে, কমও আসবে না বেশিও আসবে না। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখো, ভারতীয় সংবিধানের জনক বলা হয়, তাহলে কাকে বলা হয় ভারতীয় সংবিধানের জনক? অপশন গ সঠিক উত্তর ডক্টর আম্বেদকর। এই অপশনটা হয়তো ক্ষয়ে থাকতে পারে, সেক্ষেত্রে খ সঠিক উত্তর হবে। ষোলো নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, খ সঠিক উত্তর। খসড়া কমিটির সভাপতি ছিলেন কে? কে ছিলেন সভাপতি? ঘ সঠিক উত্তর ডক্টর আম্বেদকর ছিলেন খসড়া কমিটির সভাপতি। এরপর আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশে রয়েছে? সঠিক উত্তর অপশন খ আমাদের দেশেই ভারতবর্ষে রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশের অনুকরণে গৃহীত? কোন দেশ থেকে আমরা নিয়েছি? সঠিক উত্তর অপশন ক মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন কে ছিলেন? চারটা অপশন আছে, এখানে সঠিক উত্তর হবে অপশন ক রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের সভাপতি। দেখো এখন তোমাদের অবশ্যই প্রশ্ন জাগছে যে স্যার আপনি বললেন প্রথম অধ্যায় থেকে চারটে এমসিকিউ প্রশ্ন আসবেন, আপনি সাজেশন দিচ্ছেন কটা? পাঁচটা, তাহলে কি পাঁচটার মধ্যে চারটা পড়বে? না, এই অধ্যায় থেকে আরও অনেকগুলো প্রশ্ন আছে, মোট একশোটা প্রশ্ন আছে। তাহলে তুমি বাকি প্রশ্নগুলো কোথায় পাবে? আমি দেখো তোমাদের মোট কতগুলো প্রশ্ন দেখালাম? দেখো কুড়িটা প্রশ্ন আমি দেখিয়েছি, তাহলে বাকি আছে কত? আশিটা প্রশ্ন বাকি আছে। প্রত্যেকটা অধ্যায় থেকে আরও অনেকগুলো সাজেশন আমি দিয়েছি, সেই সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে আমাদের যে official website W W W dot W B semester dot com এই ওয়েবসাইটে পেয়ে যাবে। দেখো বাকি আশিটা প্রশ্ন দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাহলে তুমি বাকি আশিটা প্রশ্ন কোথায় পাবে? দেখো আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পেয়ে যাবে। তুমি যাবে গুগলে, গুগলে গিয়ে সার্চ করবে W B semester S E M E S T E R dot com, সবগুলো ছোট হাতে লিখবে এবং কোথাও স্পেস দিবে না। W B semester dot com এই ওয়েবসাইটে তুমি গুগলে গিয়ে সার্চ করবে। সার্চ করার সঙ্গে সঙ্গে তোমার কাছে এইরকম একটা পেজ চলে আসবে। দেখো পেজের উপরে বাঁ পাশে এইরকম তিনটে কিন্তু দাগ দেওয়া আছে, তিনটে বার বার চিহ্ন দাগ দেওয়া আছে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করলে তোমার কাছে অনেকগুলো অপশান খুলে যাবে। তার মধ্যে তোমার কাছে একটা অপশান চলে আসবে সাজেশন বলে, এই সাজেশন অপশানে তুমি ক্লিক করবে। সাজেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে আরও কয়েকটা অপশান চলে আসবে, তার মধ্যে তুমি Class eleven first semester এই অপশানটায় তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরেই তোমার কাছে সাবজেক্টগুলো চলে আসবে, যেমন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট পেয়ে যাবে, রাষ্ট্রবিজ্ঞানটায় ক্লিক করবে। সেখানে ক্লিক করলেই তুমি পুরো নোটসটা পেয়ে যাবে। এই নোটসগুলো পড়ো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে করে একশোটা প্রশ্ন আমি দিয়েছি, আশা করছি এখান থেকে পরীক্ষায় আসবে।